দয়া করে গাজীপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার, মেট্রোপলিটন পুলিশের এখানে গাজীপুরের যিনি কমিশনার সাহেব আছেন, ওনার সাথে আমি ফোনেও কথা বলেছি। সকলের কাছে রিকোয়েস্ট করব, যে দলের হোক চাঁদাবাজ মস্তান, কল কারখানা বন্ধ করে চাঁদাবাজি করে অর্থনীতির চাকাকে যারা থামিয়ে দিতে চায় তাদেরকে গ্রেফতার করুন। কোন দল আর কোন মাস্তান দেখার প্রয়োজন নেই। এখন তো ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের চাঁদাবাজরা মাঠে নেই, পালিয়ে গেছে। তিনশো এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না, মন্ত্রীও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে আপনার কিসের ভয়? যদি পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, এসপিরা এই চাঁদাবাজদেরকে ধরতে না পারেন, আমরা এবং জনগণ বিশ্বাস করতে বাধ্য হব যে আপনারা বোধহয় ফ্যাসিবাদের দোসরদের সাথে খাতির করে চলছে। নির্বাচনটা সুষ্ঠু করতে গেলে অন্তত কয়েকটা অর্গানকে মেরামত করা লাগবে। Election commission, police administration, civil administration, judiciary, কনস্টিটিউশনের কিছু জায়গা আছে। অন্তত ছয় সাতটা জায়গা আপনি সংস্কার না করে প্রশাসনের রন্দে রন্দে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। এই ওসি, এই এসআই, এই ইউএনও, এই ডিসি, এই সচিব রেখে আপনি vote করবেন, চোদ্দ আঠারো চব্বিশের মতো vote হবে, তাহলে আমাদের জাতির সমস্ত রক্তদান বৃথা যাবে। তাই আমরা বলেছি, আসুন, সংস্কার নিয়ে কোনো বিতর্কের দরকার নেই। সুষ্ঠু নির্বাচনের জন্য নিশ্চয়ই কিছু আইন পরিবর্তন করতে হবে। জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষাই সেই পরিবর্তনের অধিকার রাখে। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ জারি করুন, সংস্কার করুন। গভর্নমেন্ট যে রিফর্ম কমিশনগুলো গঠন করেছিলেন, সব মিলিয়ে বারো তেরোটা রিফর্ম কমিশন সমস্ত রাজনৈতিক দল, স্টেক হোল্ডারদের কাছে তারা পরামর্শ চেয়েছে। Jamaat ইসলামীর সাথে তারা কথা বলেছে, বৈঠক করেছে। আমরাও আমাদের দলীয় ফোরামে আলোচনা করে আমরা সেই সব বিভাগ এবং অর্গান সম্পর্কে সংস্কার প্রস্তাব সরকারের দপ্তরে জমা দিয়েছি। জানুয়ারির পনেরো তারিখের মধ্যে রিফর্ম কমিশনের রিপোর্টগুলো হয়তো এসে যাবে। তাড়াতাড়ি সেই সংস্কার কমিশনের রিপোর্টগুলো বিশ্লেষণ করে যদি সংস্কারের কাজগুলো বাস্তবায়ন করে ফেলা হয় তো বেশি সময় লাগার কথা নয়। তারপরে একটা নির্বাচনের রোডম্যাপ আপনি ঘোষণা করুন। কি বলেন? এই কাজে সকলকে সহযোগিতা করতে হবে। যারা সহযোগিতা না করে আইন কানুন বিধি ইত্যাদি দোহাই দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করা বা সমস্যা তৈরি করার চেষ্টা করবেন, বুঝতে হবে তারা সুষ্ঠু নির্বাচনে হলে হয়তো পরাজয়ের ভয় করছেন, অথবা মাস্তানি করে কেটে কুটে বাক্স ভর্তি করে আবার বিজয়ী হতে চান। বাইরে আমরা Jamaat ইসলামী, আমরা তো vote কাটতে পারবো না, আমাকে তো মাস্তান নাই, আমাদের তো চাঁদাবাজ নাই, আমরা তো vote কেন্দ্র দখল করতে পারি না। ফলে নির্বাচন নিরপেক্ষ না হলে অসুবিধা আমাদের বেশি। এই জন্যই আমরা বলি, বাবারে তোমরা যারা কাটাকাটি করো, বাক্স টাক্স দখল করার অভ্যাস আছে, তোমরা একটু সবর করো।
জনগণ যদি তোমাদের ভালোবাসে, মানুষের কাছে যাও, মানুষের দুঃখ কষ্টের পাশে দাঁড়াও, ভোটারদের খুশি রাখো। জনগণ চাইলে তোমরা vote পাবা, vote কাটবা কেন? ফলে আসুন একটা অবাধ প্রয়োজনীয় সংস্কার সেরে একটা অবাধ নির্বাচনের পরিবেশ তৈরিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করি। সবাই আমরা চেষ্টা করব। সেকেন্ড কথা হচ্ছে এই যে নতুন যে বাংলাদেশটা আমরা দেখতে চাই, সরকার একটা নির্বাচনের ধারণা পেশ করেছেন যে অমুক সময়ের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। ঠিক আছে, আপনি সেই সময়ের মধ্যে নির্বাচনটা এমনভাবে করেন যেন নির্বাচন কাটাকাটি আর মাসেল ম্যান আর কালো টাকার খেলা না চলে, মানুষ যেন নিরিবিলি vote কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে পারে। সব রাজনৈতিক দল জনগণের কাছে যাক, তাদেরকে উদ্বুদ্ধ করুক, তাদের প্রত্যেকে তার আদর্শ নিয়ে কথা বলুক, জনগণ যাকে চাবে সে ক্ষমতায় যাবে। এখন গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলের মধ্যেই যদি বিতর্ক হয়, এমন বক্তব্য, এক দলকে আঘাত করার জন্য আর এক বক্তব্য, এই পাল্টাপাল্টি করে আমাদের জাতীয় ঐক্য ক্ষতিগ্রস্ত করে অনৈক্য, বিভেদ, বিতর্ক বাড়ানো উচিত নয়। আসুন আমরা সব রাজনৈতিক দলের লোকেরা কথা একটু সাবধানে বলি, গার্ডেড ল্যাঙ্গুয়েজে কথা বলি, কাউকে কষ্ট না দিই। সমাজের চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলা যাবে না। চাঁদাবাজের বিরুদ্ধে যদি আমরা বলি, এই যে আজকে এখানে নেতৃবৃন্দ বললেন গাজীপুরের মিল ইন্ডাস্ট্রিতে চাঁদাবাজি হচ্ছে, আপনি একটু বক্তব্য দেন। কারণ আমি যদি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি, হ্যাঁ ওনারা চাঁদাবাজ বলিছে, তার মানে খালি আমাদেরকে তাহলে বুঝাইছে। কি জ্বালায় পড়লাম আমরা, তো সমাজের সমস্যা নিয়েও কথা বলতে পারবো না। আমরা তো কোনো দলের নাম উল্লেখ করে কারোর বিরুদ্ধে কথা বলছি না, কি বলেন ঠিক কিনা? কিন্তু সামাজিক অপরাধটাকে তো আমাকে অ্যাড্রেস করতে হবে। সেজন্য গাজীপুর শিল্প অঞ্চলে চাঁদাবাজি চলছে, অনেক মিল মালিকরা আমাদেরকে বলেছেন তারা ব্যবসা বাণিজ্য কলকারখানা চালাতে পারছে না, বন্ধ করে দিতে চান। দয়া করে গাজীপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার, মেট্রোপলিটন পুলিশের এখানে গাজীপুরের যিনি কমিশনার সাহেব আছেন, ওনার সাথে আমি ফোনেও কথা বলেছি। সকলের কাছে রিকোয়েস্ট করব, যে দলের হোক চাঁদাবাজ মস্তান, কল কারখানা বন্ধ করে চাঁদাবাজি করে অর্থনীতির চাকাকে যারা থামিয়ে দিতে চায় তাদেরকে গ্রেফতার করুন। কোন দল আর কোন মস্তান দেখার প্রয়োজন নেই। এখন তো ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের চাঁদাবাজরা মাঠে নেই, পালিয়ে গেছে। তিনশো এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না, মন্ত্রীও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে আপনার কিসের ভয়? যদি পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, এসপিরা এই চাঁদাবাজদেরকে ধরতে না পারেন, আমরা এবং জনগণ বিশ্বাস করতে বাধ্য হব যে আপনারা বোধহয় ফ্যাসিবাদের দোসরদের সাথে খাতির করে চলছে।
আপনারা এটা করবেন না, মানুষকে শান্তিতে থাকতে দিন। বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছে এই শিল্প অঞ্চল অধ্যুষিত গাজীপুর। লক্ষ লক্ষ শ্রমিকের পদধ্বনি, কল কারখানার চাকায় মুখরিত এই গাজীপুর। সকাল থেকে রাত পর্যন্ত রাস্তায় রাস্তায় শ্রমিকের ঢল। এখানে যদি চাঁদাবাজির কারণে অর্থনীতির চাকা বন্ধ হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ বেকার হবে, বিদ্রোহের আগুন জ্বলে উঠবে। আপনারা এক্ষুনি এই গাজীপুর শিল্পাঞ্চল, ঢাকা রাজধানী, তেজগাঁ, ডেমরা, চট্টগ্রাম, খুলনা, বিভিন্ন জায়গায় আপনারা এগুলো নজর দেন। দেশকে যদি আপনারা ভালোবাসতে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি নতুন বাংলাদেশে বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখে, যেটা আমাদের বাংলাদেশের সংবিধানে মুক্তিযুদ্ধের যে চেতনার কথা বলা হয়েছে, যে লক্ষ্যের কথা বলা হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। তিপ্পান্ন বছর আগে এই চেতনা ধারণ করে বীর মুক্তিযোদ্ধারা লড়াই করে প্রিয় জন্মভূমি বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, তিপ্পান্ন বছরে আমাদের এই সমাজের সাম্য, আমাদের মানবিক মর্যাদা, আমাদের সামাজিক সুবিচার কি আমরা পেয়েছি? এখনো ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের অভাবে কোটি কোটি মানুষ এখনো কষ্ট পাচ্ছে। এখনো রাজধানীর ফুটপাতে, আমি সেদিন চোখে পানি এসে গেছে, রাজধানীর একটা ফুটপাত দিয়ে আমি হাঁটছিলাম, আমার ছোট ছেলেটা আমার সাথে ছিল। দুপুর বেলা দেখি একটা ছোট্ট ছেলে, কাপড় চোপড় ময়লা মলিন ছেঁড়া, তার একটা ছোট্ট ভাইকে নিয়ে মানুষের হোটেলে খেয়ে ফেলে দেওয়া একটা গোশের হাড্ডি, সে হাড্ডিটা নিয়ে ওই ছোট বড় ভাইটা অর্ধেক খাচ্ছে আর ছোট ভাইটার গালের মধ্যে তুমি একটু খাও। ফুটপাতে আমি আমার চোখে পানি, আমি বললাম এ তোমার কি হয়? বলে স্যার আমার ছোট ভাই। তো তোমরা দুপুরে কিছু খাও নিয়ে কি খাইতেছ? বলে না এই গোশের টুকরা পাইছি, তা একটু ছিঁড়ে সে খায় আর ছোট ভাইটাকে সে একটু মুখে তুলে দিচ্ছে। আমি আর কষ্ট সহ্য করতে পারলাম না, আমি ওকে একটু সাহায্য করলাম, তোমরা এটা দিয়ে কিনে দুপুরে খাবারটা খাও। আমি এই কথা এই জন্য বলছি, বাংলাদেশের প্রায় চার কোটি মানুষ এখনো দরিদ্র, প্রায় দুই কোটি শিক্ষিত যুবক বেকার, দারিদ্র সীমার নিচে হতদরিদ্র মানুষ খাওয়ার কষ্টে ভুগছে কোটি কোটি মানুষ। সেই বাংলাদেশ নতুন করে নির্মাণের জন্য, ইনসাফপূর্ণ সুবিচারের বাংলাদেশের জন্য আমাদের এই হাজার হাজার লোকেরা রক্ত দিয়েছে। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। জামাত ইসলামী বলেছে এই বাংলাদেশ হবে সুবিচারের বাংলাদেশ। সেই সুবিচার কে করবে? জামাত ইসলামীর হাতে যদি আল্লাহ তাআলা রাষ্ট্রের দায়িত্ব দেন, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা শাসক হব না, আমরা এই জাতির খাদেম হয়ে সেবা করব।
লুটপাট, চাঁদাবাজি, মাস্তানি, অর্থ পাচার, sheikh hasina, তার বোন রেহানা, তার ভাগ্নি, তার মেয়ে, তার ছেলে জয়, পুতুল, টিউলিপ মিলে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। ব্যবসা বাণিজ্য তাদের হাতে ছাড়া ছিল না। নতুন বাংলাদেশে এই সব লুটপাট আর হবে না। আমাদের অর্থনীতির নিরাপত্তা হবে। ইসলামের যে কল্যাণ রাষ্ট্র, ইসলামের যে সৌন্দর্য, beauty of Islam, welfare of ইসলামের জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে যা বলেছেন, রাষ্ট্রের সকল মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের মৌলিক সব দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে। চাকরি দিতে হবে, কাজ দিতে হবে। হাদিসে আল্লাহ রসুল বলেছেন, যাদের কাজ দিতে পারবে না রাষ্ট্র, বেকার যারা থাকবে তাদের সংসার চালাবার মতো প্রত্যেক বেকারকে ভাতা দিতে হবে। অভাব এবং দারিদ্রতাই মানুষকে অপরাধের দিকে নিয়ে যায়, কি বলুন ঠিক কিনা? এই সোনার বাংলা, সুজলা সুফলা নদীমাতৃক সবুজ বাংলা আমার, জমিন কত উর্বর। আমরা যদি চুরি ডাকাতি দুর্নীতি বাদ দিয়ে শিল্প কল কারখানা কৃষি অর্থনীতির চাকা চালু করতে পারতাম, তাহলে আমার এই বাংলায় খাদ্যের অভাব হতো না, দুর্নীতি হতো না, মানুষের চরিত্র যদি আমরা গঠন করতে পারতাম, নৈতিকতা ঠিক থাকতো। জামাত ইসলামী তাই অর্থনীতিকে একটি যাকাত ভিত্তিক বৈষম্যহীন অর্থনীতি কায়েম করবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে, রাষ্ট্রে যদি দ্বীনের ভিত্তিতে কোনো রাষ্ট্র তোমাদের দায়িত্বে আসে, তোমাদের চারটি কাজ, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। চারটে কাজ করবে। জাতিকে সালাতের মাধ্যমে আল্লাহর আনুগত্য এবং চরিত্র গঠন করতে হবে, রাষ্ট্রের প্রথম কাজ। দুই হচ্ছে সুদ মুক্ত যাকাত ভিত্তিক সুষম বন্টনের ভিত্তিতে একটি সুন্দর অর্থনীতি চালু করতে হবে। তিন হলো সমস্ত ভালো কাজের আদেশ করতে হবে, সব ভালো কাজ, আর সমস্ত মন্দ কাজ বন্ধ করতে হবে। বলেন এই চারটা কাজ হইলে একটা দেশ শান্তি হবে না? এটা আল্লাহই বলতেছে। রাষ্ট্রের ক্ষমতা দায়িত্বে আছে তোমাদের এই কাম, কিন্তু আমরা করছি কি সব উল্টা করছি। অনাচার, জুলুম, লুটপাট, সুদ, ঘুষ সব চালু আছে, আর সব মন্দ কাজ চালু হয়েছে, ভালো কাজগুলো বন্ধ হয়ে গেছে। কল্যাণ রাষ্ট্র আসলে আমরা তাই করব। ন্যায় বিচার হবে কোর্টে, যেটাকে আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা হাদীদের মধ্যে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ তাআলা বলছেন, আমি যুগে যুগে তোমাদেরকে রাসূল পাঠিয়েছি, বাইয়িনা পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছি, মিজান পাঠিয়েছি, এত হেদায়েত, এত আইন দিয়েছি, কি জন্য?
লিয়াকুমান নাসু বিল কিসত, কিসত মানে হচ্ছে সুবিচার। ওলামায়ে কেরাম আছেন, আলেমে দ্বীনরা আছেন। কিসত আর শব্দের অর্থ হচ্ছে সুবিচার, যেটাকে ইংরেজিতে বলা হয় জাস্টিস। আমাদের ছেলেরা গণ অভ্যুত্থানে স্লোগান দিয়েছে, we want justice, আমরা সুবিচার চাই। আল্লাহ তাআলা নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে আল্লাহর ওহী কোরআন। সেই কোরআনের যে আইন, কোরআনের যে ইনসাফ, সেই জাস্টিসের বিধানের ভিত্তিতেই মানবতার কল্যাণ সম্ভব। মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে কোনো সুবিচারপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হতে পারে না। কারণ মানুষ ভুল করতে পারে, মানুষ পক্ষপাতিত্ব করে, মানুষের উপরে শয়তান চড়া হয়, কিন্তু আল্লাহ তাআলা নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআন। ওটাই হচ্ছে কিসত, ওটা হচ্ছে সুবিচার, ওইটাই হচ্ছে মিজান, ওটা হচ্ছে কিতাব, ওটা হচ্ছে বাইয়িনা। আল্লাহ রসুলের সুন্নাহর মধ্যেই রয়েছে মানুষের জন্য সুবিচারপূর্ণ সমাজ, বিচার, অর্থনীতি। লিয়াকুমান নাসু বিল কিসত, নাস শব্দটা ব্যবহার করেছে সমস্ত মানব জাতি, হোল ম্যানকাইন্ড, হোল হিউম্যানিটিকে সুবিচারের উপরে দাঁড় করাতে পারে একটি ইসলামী সভ্যতা, ইসলামের কল্যাণ রাষ্ট্র, ইসলামের সুবিচারপূর্ণ ব্যবস্থা। জামাত ইসলামী সেই রাষ্ট্র কায়েম করতে চায়। সবাইকে আমরা রাজি আছি? যেখানে খাদ্যের অভাব থাকবে না, বস্ত্রের অভাব থাকবে না, অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের আহাজারি থাকবে না, সেই সমাজ, সেই রাষ্ট্র বাংলাদেশ দেখতে চায়।